বর্তমানে বাংলাদেশের সরকারকে নিয়ে লেগে রয়েছে নানান বিতর্ক। তার মধ্যে বিভিন্ন সামাজিক মাধ্যমের বিতর্কিত পোস্ট চিড় ধরাচ্ছে ভারত ও বাংলাদেশের মধ্যেকার মধুর সম্পর্কে। তারই মধ্যে ঘটে গেল এক আজব কাণ্ড। সরকারি হাসপাতালে বিশ্ব বাংলার লোগোর জায়গায় দেখা গেল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের লোগো। একদম তাই। আর এই ছবিটা অন্য কোনো জায়গার নয়, শিল্প শহর Durgapur মহকুমা হাসপাতালে। এই সরকারি হাসপাতালের C.C.U. ইউনিটের ঠিক সামনে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের মাদার কেয়ার সম্পর্কে একটি বিশেষ বিজ্ঞপ্তি, যেখানে মা শিশুর যত্ন কিভাবে নিতে হবে সেই বিশেষ বেশ কিছু বার্তা লেখা রয়েছে। আর সেখানেই জ্বলজ্বল করছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের লোগো। এক কথায় বাংলার সরকারের বিশ্ব বাংলার লোগোর বদলে একেবারে বাংলাদেশ সরকারের লোগো লাগানো বিজ্ঞাপন, যা চোখে পড়তেই Durgapur জুড়ে শুরু হয়েছে হইচই। বিষয়টি দেখে কার্যত অবাক রুগীর আত্মীয় পরিজনেরাও। তবে এটা বাইরের কেউ বা কারোর কাজ বলে মন্তব্য করেও সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখে বিভাগীয় তদন্ত শুরুর আশ্বাস দিয়েছেন Durgapur মহকুমা হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল। তারপরেও বেশ কিছু প্রশ্ন উঠছে। আরজিকর হাসপাতালের ঘটনার পরে Durgapur মহকুমা হাসপাতালে বিশেষ নিরাপত্তা নেওয়া হয়েছে, তৈরি হয়েছে হাই প্রোফাইল নিরাপত্তা জোন। তার মধ্যেই কি করে নিরাপত্তা বেষ্টনী টপকে কে বা কোনো বহিরাগতরা ঢুকে পড়ল সরকারি হাসপাতালে? ঘটনাটিকে নিয়ে সমালোচনায় সরব হয়েছে বিরোধীরা। কিভাবে Durgapur মহকুমা হাসপাতালের মতো একটি গুরুত্বপূর্ণ সরকারি হাসপাতালে বিশ্ব বাংলা লোগোর বদলে সরকারি বিজ্ঞাপনে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের লোগো লেগে গেল? উত্তরের আশায় এখন প্রত্যেকে।
তো শুনলাম এরকম একটা পোস্টার টাঙানো নাকি হয়েছিল। তারপর আমি আমার ইউনিটে খবর নিলাম, সেটা নাকি এখন আর নেই, সেটা খুলে দিয়ে চলে গেছে। তা এই ধরনের যদি ঘটনা ঘটেও তা আমার কাছে সিসিটিভি রয়েছে, আমি এবার ক্যামেরাটা চালিয়ে পরে আবার দেখে নেবো যে কারা বা কী কী জন্য তারা এগুলো করলো। এটা অনুসন্ধান করে দেখি প্রথম নিজেরা ডিপার্টমেন্টটা এনকোয়ারি করি, তারপরে যদি লাগে তো অবশ্যই জানাবো। তো এরকম টাইপের নয়, আমাদের পেশেন্ট পার্টি সবাই, আমরা সমস্ত পেশেন্ট পার্টি চেক করি না। এবারে কে পেশেন্ট কে পেশেন্ট পার্টি সঙ্গে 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 দেখা হয় না। তো হতে পারে যে পেশেন্ট পার্টি হিসাবে সে কেউ টাঙিয়ে দিয়ে থাকে, সেটা আলাদা ব্যাপার। যাই হোক, সিসিটিভি আছে, ব্যাপারটা দেখবো।
এখানে যে লোগোটা রয়েছে আমাদের, ধরুন আমরা পশ্চিমবঙ্গ রাজ্যে বাস করছি, ভারতবর্ষ আমাদের দেশ, তো এখানে যেটা লেখা রয়েছে সেখানে হচ্ছে গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার। তো আমরা তো বাংলাদেশে বাস করি না, তো এটা হয়তো ওনাদের কোনো মিস্টেক হয়েছে, এটা পশ্চিমবঙ্গ সরকার লেখা উচিত ছিল বা ভারত সরকারের কোনো লোগো দেওয়া উচিত। লজ্জাকর, একটা সরকারি মানে হাসপাতালের এরকম একটা আমাদের বাংলাদেশ সরকারের লোগো রয়েছে, এটা লজ্জাজনক।
আগে একটা কথা ছিল, বাংলা যা আজ ভাবে ভারত তা আগামী দিনে ভাবে।
আর আজকের ডেটে যেটা হয়ে গেছে, গোটা বিশ্ব যখন সব ভাবছে তার বহুদিন পর সেটা বাংলাকে ভাবতে হচ্ছে। পশ্চিমবাংলা আজকে দেখা যাচ্ছে মমতা ব্যানার্জি মিনি পাকিস্তান মিনি বাংলাদেশ করে দিয়েছে। যেভাবে বাংলাদেশিদের এখানে অনুপ্রবেশ ঘটছে এবং যেভাবে দিদিমণি তার মন্ত্রী পরিষদে এই ববি হাকিমের মতো লোকদের বসিয়ে রেখেছেন, স্বভাবত এর চেয়ে বেশি কিছু আশা আমরা করতে পারি না। আজকে দেখা যাচ্ছে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে কিছু এমন লোক বসে রয়েছে যাদের কিন্তু নতুন প্রতিভার অন্বেষণ ঘটছে না। আজকে বাংলাদেশে যেখানে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, ভারতবর্ষের মানুষের প্রতি অত্যাচার হচ্ছে, সেখানে তাদের অনুকরণে হচ্ছে, এটা আমরা লজ্জা জানাই। আমরা অবিলম্বে চাইব ওইখান থেকে এই ঘটনায় যারা যুক্ত তাদের অবিলম্বে খুঁজে বার করতে হবে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং অবিলম্বে ওই ফ্লেক্স বা ব্যানার বা হোর্ডিং যেটা লাগানো রয়েছে সেটা ওখান থেকে খুলে ফেলতে হবে। যদি না হয় তাহলে আমরা আগামী দিনে ওই আন্দোলনে বড় বৃহত্তম আন্দোলন হসপিটালের বুকে আমরা গড়ে তুলব।
Durgapur মহকুমা হাসপাতালে আজকে লিফলেটের সাথে বাংলাদেশের পোস্টার। ভারতবর্ষ একটা স্বাধীন রাষ্ট্র, সেই রাষ্ট্রের ভিতর আবার দেশ তৈরি করার জন্য যিনি উঠেছেন তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উনি পশ্চিম বাংলাকে পশ্চিম বাংলাদেশে পরিণত করতে চাইছে। আমরা আগামীকাল যদি এই পোস্টার লিফলেট এগুলো উইথড্র না করা হয়, আমরা বৃহত্তর আন্দোলনে নামবো Durgapur মহকুমা হাসপাতালের সামনে। রাষ্ট্রবিরোধী শক্তি, মৌলবাদীদের, জামাতদেরকে যারা প্রশ্রয় দিচ্ছে সরকার, তাদের বিরুদ্ধে আমরা বরাবর ছিলাম, আছি, থাকবো।